নমস্কার দর্শক এম বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম চলে এলাম আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আগামী তিন দিন দক্ষিণবঙ্গের এবং উত্তরবঙ্গের মোট বারোটি জেলায় ভারী থেকে অতিভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর শুধু দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গই নয় বাংলাদেশের বিভিন্ন এলাকায় সতর্ক সংকেত জারি করা হয়েছে আবহাওয়া দপ্তর সূত্রের খবর লাগাতার ভারী বৃষ্টির ফলে পাহাড়ি এলাকাগুলিতে ধস এবং নিচু এলাকাগুলিতে প্লাবনের আশঙ্কা রয়েছে উপকূলবর্তী জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় সত্তর থেকে আশি কিলোমিটার গতিবেগে দমকাজ রোহা বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে সমুদ্র উত্তাল হয়ে উঠতে পারে সেই আশঙ্কায় গভীর সমুদ্রে আগামী তিন দিন মৎস্যজীবীদের মাছ ধরতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে আজও কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকাজ রোহা বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে দুর্যোগ এবং নিম্নচাপের কারণে কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন তো দর্শক দেখুন আজ বুধবার আঠাশ তারিখ দক্ষিণবঙ্গের উপকূলবর্তী কলকাতা হাওড়া হুগলি উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম এই এলাকাগুলিতে আজ সারাদিন আকাশ মেঘলা থাকবে পাশাপাশি বাংলাদেশের চিটাগং খুলনা বরিশাল এই এলাকাগুলিতেও আজ সারাদিন আকাশ মেঘলা থাকবে ত্রিপুরা শিলচর মিজোরাম মণিপুর নাগাল্যান্ড এই এলাকাগুলিতে তো আকাশ সারা দিন মেঘলা থাকবে আজও বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা জোর হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে আসুন দেখে নিই আজ কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বুধবার 28 তারিখ বিশেষ করে সকালের দিকে এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে কাটোয়া সিউড়ি নলহাটি এর পাশাপাশি দুমকা ধুলিয়ান মালদা এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদ বাকি অঞ্চল জেলাগুলিতে কিন্তু সকালের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই উত্তরবঙ্গের ক্ষেত্রেও দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু সকালের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে বাংলাদেশের এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে শৈলকুপা ফরিদপুর ঢাকা নাগেরপুর পাবনা সিরাজগঞ্জ কাপাসিয়া এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাদ বাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই পরবর্তী আমরা যদি দুপুর টাইমে দেখি আঠাশ তারিখ বুধবার দুপুর একটা নাগাদ বিশেষ করে এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্র বজ্রবিদ্যুৎ বিদ্যুৎসব বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় রয়েছে আপনাদের ডিটেলসে দেখুন এদিকে এদিকে গঙ্গাসাগর এর পাশাপাশি রায়দিঘি এর পাশাপাশি কুলপি হলদিয়া জয়নগর মাজিলপুর এই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝরোহা বৈ যাওয়ার সম্ভাবনা রয়েছে পাশাপাশি ডায়মন্ড হাবড়া মহিষাদল তমলুক শ্যামপুর বিষ্ণুপুর বারুইপুর কেয়াতলা এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জোরোহা বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে পাশাপাশি বজবজ বাগনান আমতা কোলাঘাট পাঁচকুড়া এই এলাকাগুলিতে কিন্তু সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জোরোহা বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে তবে সবং ময়না পিংলা বালিচক এদিকে বেলি এই এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাজর হওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে কিন্তু তুলনামূলকভাবে একটু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোপীবল্লভপুর খড়গপুর এর পাশাপাশি ঝাড়গ্রাম এদিকে চাকুলিয়া এই এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে গোলতোর চন্দ্রকোনা আরামবাগ কতুলপুর বর্ধমান এই এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে খাতরা বাঁকুড়া সোনামুখী দুর্গাপুর হুরা রঘুনাথপুর আসানসোল এই এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা খড়দা চন্দননগর হাবরা বনগা, চাকদা পান্ডুয়া এই এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা হোয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে শান্তিপুর কৃষ্ণনগর কাটোয়া বেলডাঙ্গা এই এলাকাগুলিতে কিন্তু সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি বহরমপুর করিমপুর দমকল আজিমগঞ্জ জঙ্গিপুর এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু দুপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে বাংলাদেশের ক্ষেত্রে রাজশাহী সিগড়া সিরাজগঞ্জ নাগেরপুর কাপাসিয়া ঢাকা এর পাশাপাশি পাবনা ষোলকুপা ফরিদপুর এই এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে যশোর লোহাগারা মাদারীপুর ফরিদগঞ্জ মতিরহাট বরিশাল খুলনা ফিরিশপুর সাতক্ষীরা এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে উপকূলবর্তী জেলা শ্যামনগর মঠবাড়ি পিরোজ লালমোহন করাপাড়া বরিশাল মতিরহাট এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ সেন বা খাগড়াছড়ি ফটিকছড়ি উপজেলা চিটাগং এই এলাকাগুলিতে কিন্তু সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাজরোহা বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন মহেশকালী কুতুবদিয়া থানচি এর পাশাপাশি সাতকানাইয়া রং ছড়ি এর পাশাপাশি রাজস্থলী বিলাইছড়ি হাটহাজারি রাঙামাটি এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎসব বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাজ রোহাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে পরবর্তী সময় যদি দেখি তাহলে দেখুন বিকাল চারটে নাগাদ কিন্তু এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে কোলাঘাট উলবেরিয়া কলকাতা খর্দা চন্দননগর আরামবাগ এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎসব বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিন্তু পান্ডুয়া চাকদা এদিকে শান্তিপুর বনগা কৃষ্ণনগর এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা সম্ভাবনা রয়েছে এদিকে কাটোয়া বেলডাঙ্গা এর পাশাপাশি করিমপুর দমকল বহরমপুর আজিমগঞ্জ জঙ্গিপুর রামপুরহাট এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত এদিকে মুর্শিদাবাদের ধুলিয়ান আমরাপাড়া এই এলাকাগুলিতে কিন্তু তুলনামূলকভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে মালদাতে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এর পাশাপাশি আসানসোল চিত্তরঞ্জন দুর্গাপুর সোনামুখী বাঁকুড়া হুরা এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে খাতরা গোলতোর চন্দ্রকোনা আরামবাগ ঝাড়গ্রাম চাকুলিয়া গোপীবল্লভপুর মাজিলপুর গোসাবা হলদিয়া নামখানা হলদিবাড়ি ফেসারগঞ্জ এই এলাকাগুলির বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে এদিকে শ্যামনগর মঠবাড়ি পিরোজপুর খুলনা সাতক্ষীরা বরিশাল লালমোহন কলাপাড়া এই এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘণ্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা রোহাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে তবে সাতক্ষীরা যশোর লোহাগারা মাদারীপুর ফরিদপুর ষোলকুপা মেহেরপুর এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎসব বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আরও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাবনা নাগেরপুর সিরাজগঞ্জ সিগরা রাজশাহী এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎসব হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে সরিষাবাড়ি বগরা ময়মনসিং বাগমারা চররাজপুর ঘোরাঘাট এই এলাকাগুলিতে কিন্তু তুলনামূলকভাবে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঢাকা এদিকে কুমিল্লা ফরিদগঞ্জ সেনবাগ মতিরহাট মাদারীপুর এই এলাকাগুলিতে কিন্তু তুলনামূলকভাবে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে ত্রিপুরার দেখুন ত্রিপুরার অমরপুর আমবাসা আগরতলা এই এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে খাগড়াছড়ি ফটিকছড়ি উপজেলা চিটাগং এই এলাকাগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পাশাপাশি ঘণ্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাজরোয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে যদি আমরা সন্ধ্যা বা রাতের দিকে দেখি তাহলে দেখুন সন্ধ্যা বা রাতের দিকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সন্ধ্যা সাতটা নাগাদ দেখুন বিশেষ করে উপকূলবর্তী এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে হলদিয়া কোলাঘাট কলকাতা চন্দ্রনগর শান্তিপুর বর্ধমান এই এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে একটু বাড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে পুরুলিয়া পুরুলিয়া এই এলাকাগুলিতে কিন্তু তুলনামূলকভাবে একটু বাড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে নলহাটি মুর্শিদাবাদ দুলিয়ান মালদা এই এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিংয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদবাকি এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে বগরা সিগড়া রাজশাহী সিরাজগঞ্জ পাবনা নাগেরপুর সরিষাবাড়ি এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎসব হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তুলনামূলকভাবে ময়মনসিং মদন কিশোরগঞ্জ কাপাসিয়া লাখাই এর পাশাপাশি ঢাকা এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎসব বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে ভয়ানক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মৌলভীবাজার সিলেট বিশম্বরপুর এই এলাকাগুলিতে কিন্তু ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে শিলচর এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎসব বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে উপকূলবর্তী জেলা দেখুন এদিকে মতিরহাট লালমোহন বরিশাল পিরোজপুর মঠবাড়ি খুলনা এর পাশাপাশি সাতক্ষীরা শ্যামনগর এই কিন্তু হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাদবাকি এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বৃহস্পতিবার উনত্রিশ তারিখ সকালের দিকে বিশেষ করে এই সমস্ত অঞ্চল গোসাবা জয়নগর মাজিলপুর বারুইপুর কলকাতা খড়দা হাবড়া চন্দ্রনগর বনগাঁ চাকদা পাণ্ডুয়া শান্তিপুর এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জোর হওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এদিকে নামখানা হলদিবাড়ি ফেসারগঞ্জ এই এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে দীঘা কাঁথি এই এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে উপরের জেলাগুলিতে দেখুন উপরের জেলাগুলি কাটোয়া বর্ধমান দুর্গাপুর বাঁকুড়া শিউরি নলহাটি এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎসব হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বাংলা সেক্ষেত্রে পাবনা শৈলকুপা ফরিদপুর ঢাকা কুমিল্লা এর পাশাপাশি যশোর লোহাগাড়া মাদারীপুর ফরিদগঞ্জ সেনবাগ মতিরহাট বরিশাল খুলনা সাতক্ষীরা পিরোজপুর বরিশাল মটবাড়ি শ্যামনগর এই এলাকাগুলিতে কিন্তু বাড়ি সহ বিক্ষিপ্ত রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাজড়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এদিকে ফটিকছড়ি উপজেলা চিটাগঞ্জ খাগড়াছড়ি সেনবাগ এই এলাকাগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎসব বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ত্রিপুরার অমরপুর আমবাসা আগরতলা এই এলাকা কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে যাওয়ার সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় আমরা দুপুরের দিকে দেখি তাহলে দেখুন দুপুর একটা নাগাদ এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু আবার বৃষ্টির পরিমাণ অনেকটাই বেড়ে যাবে দেখুন এদিকে দীঘা কাঁথি এর পাশাপাশি হলদিয়া এদিকে তমলুক কলকাতা কোলাঘাট এর পাশাপাশি বারুইপুর জয়নগর মাজিলপুর গোসাবা এদিকে দেখুন এদিকে নামখানা হলদিবাড়ি ফেসারগঞ্জ এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে ঝাড়গ্রাম চাকুলিয়া গোলতোর চন্দ্রকোনা কতুলপুর আরামবাগ বিষ্ণুপুর এর পাশাপাশি খাতরা এদিকে সোনামুখী এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বাড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে পুরুলিয়া পুরা বলরামপুর রঘুনাথপুর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদুষ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে আসানসোল দুর্গাপুর বারুইপুর ঘুষখরা আসানসোল দুর্গাপুর এদিকে বোলপুর ঘুষকরা শিউরি। এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দেখুন এদিকে বেলডাঙ্গা করিমপুর পুর দমকল বহরমপুর আজিমগঞ্জ জঙ্গিপুর এর পাশাপাশি আমরাপাড়া রামপুরহাট মুর্শিদাবাদের ধুলিয়ান এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদ বাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে দুপুরের দিকে দেখুন দুপুরের দিকে বাংলাদেশের ক্ষেত্রে খুলনা বরিশাল কুমিল্লা ঢাকা চিটাগং এর পাশাপাশি রাজশাহী এদিকে ময়মনসিং সিলেট এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে উপকূলবর্তী জেলা খুলনা বরিশাল কলাপাড়া চিটাগং এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পাশাপাশি পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাজর হওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে যদি রাতের দিকে দেখি তাহলে দেখুন রাত আটটা নটা নাগাদ কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু কিছুটা কমে যাবে দক্ষিণবঙ্গে কিন্তু বাংলাদেশের পরিমাণটা অনেকটাই বেড়ে যাবে খুলনা বরিশাল কুমিল্লা ঢাকা ময়মনসিংহ সিলেট এদিকে রাজশাহী এই এলাকাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই বেড়ে যাবে তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে বৃহস্পতিবার উনতিরিশ তারিখ রাত আটটা নাগাদ দেখুন উত্তরবঙ্গের এই সমস্ত অঞ্চলগুলি এদিকে দেখুন এদিকে কিষানগঞ্জ ইসলামপুর এর পাশাপাশি নকশালবাড়ি শিলিগুড়ি এই এলাকাগুলিতে কিন্তু ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দার্জিলিং এর পাশাপাশি জলপাইগুড়ি ধূপগুড়ি এই এলাকাগুলিতে কিন্তু সহ ভয়ঙ্কর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ভারী বৃষ্টির পাশাপাশি পাহাড়ি ধস নেমে যাওয়ারও কিন্তু সম্ভাবনা রয়েছে এদিকে কোচবিহার শীতলকুচি দিনহাটা আলিপুরদুয়ার শ্রীরামপুর এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎসহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি বাংলাদেশের দেখুন বাংলাদেশের এদিকে পঞ্চগড় এদিকে বোদা দেবীগঞ্জ ঠাকুরগাঁও এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদবাকি অঞ্চলের দিকে দেখুন এদিকে বালুরঘাট ঘোরাঘাট চররাজপুর মহাদেবপুর বগরা তবে তুলনামূলকভাবে সরিষাবাড়ি শিগরা সিরাজগঞ্জ এদিকে ময়মনসিংহ মদন কিশোরগঞ্জ কাপাসিয়া লাখাই মলিবাজার এর পাশাপাশি দেখুন এদিকে সিলেট এই অঞ্চলগুলিতে কিন্তু সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে উপকূলবর্তী অঞ্চলগুলিতে দেখুন উপকূলবর্তী অঞ্চল খুলনা বরিশাল চিটাগং এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে শুক্রবার তিরিশ তারিখ বিশেষ করে মুর্শিদাবাদ বীরভূম পশ্চিম বর্ধমান পূর্ব বর্ধমান নদীয়া বাঁকুড়া পুরুলিয়া হুগলি উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা গোনা হাওড়া পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার কোচবিহার এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বঙ্গোপসাগর থেকে উঠে আসা গভীর নিম্নচাপের কারণে কিন্তু সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাজরোয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন উত্তরবঙ্গের আলিপুরদুয়ার কোচবিহার এদিকে ধূপগুড়ি শিলিগুড়ি ময়না জলপাইগুড়ি এদিকে দার্জিলিং এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাহাড়ি ধস নেমে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে এবং আগামী তিন দিন বুধবার আঠাশ তারিখ উনত্রিশ তারিখ তিরিশ তারিখ সমুদ্র উত্তাল হয়ে উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে সেই কারণে মৎস্যজীবীদের কিন্তু গভীর সমুদ্রে মাছ ধরতে যেতে নিষেধাজ্ঞা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর তো দর্শক আসুন এবার দেখেনি নিই ঘূর্ণিঝড়ের কি আপডেট রয়েছে বা ঘূর্ণাবর্ত বা নিম্নচাপের কি পরিস্থিতি সেই আপডেটটা আপনাদের জানিয়ে দিই আগামী শুক্রবার শ তারিখ দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলা এবং বাংলাদেশের উপকূলবর্তী জেলা এবং উপরের জেলা রংপুর রাজশাহী ঢাকা এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু সতর্কবার্তা জারি করা হয়েছে নিম্নচাপ আসে পড়ার ফলে এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু ব্যাপক ঝড়ের সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় দেখুন এদিকে এদিকে কলাপাড়া বরিশাল খুলনা কুমিল্লা চিটাগং মহেশখালী এই অঞ্চলগুলিতে কিন্তু ব্যাপক ঝড়ের সম্ভাবনা রয়েছে এবং ঝড়ে গতিবেগ থাকবে দেখুন চিটাগঞ্ ঝড়ে গতিবেগ থাকবে ঘণ্টায় আশি থেকে নব্বই কিলোমিটার এদিকে কলাপাড়া এই অঞ্চলগুলিতে কিন্তু ঝড়ে গতিবেগ থাকবে ঘণ্টায় একষট্টি থেকে সত্তর কিলোমিটার বরিশালে জলে গতিবেগ থাকবে দেখুন আটচল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার মিটার এদিকে খুলনাতে ঝরে গতিবেগ থাকবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার এদিকে কুমিল্লা কুমিল্লাতেও ঝরে গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটার এদিকে ঢাকাতেও ঝরে গতিবেগ থাকবে ঘণ্টায় তিপ্পান্ন থেকে পঞ্চান্ন কিলোমিটার ময়মনসিংহ ময়মনসিংহও ঝড়ে গতিবেগ থাকবে দেখুন ঘণ্টায় পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটার এদিকে রংপুর রংপুরে ঝরে গতিবেগ থাকবে ঘন্টায় ছাপ্পান্ন থেকে ষাট কিলোমিটার আলিপুরদুয়ার আলিপুরদুয়ারেও ঝরে গতিবেগ থাকবে পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটার এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু ব্যাপক সতর্কবার্তা জারি করা হয়েছে তবে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে কিন্তু ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা সম্ভাবনা রয়েছে আগামী তারিখ তারিখ কলাপাড়া চিটাগং মহেশখালী বরিশাল কুমিল্লা ঢাকা খুলনা বরিশাল এদিকে উত্তরবঙ্গের কলকাতা দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম হুগলি উত্তর চব্বিশ পরগনা এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু ঘন্টায তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জোয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এই এলাকাগুলিতেও কিন্তু সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্তই পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ